তুমি না, আমি না, তুমি কেমন উঠবে এখানে?
আমি কি তোমার বলছি করতে?
হ্যাঁ, করতে তো হবে,
আমি কি তোমার বলছি করতে হবে? আমি করব, যেভাবে পারি সেভাবে করব।
হ্যাঁ কেমন করবে এটা বুঝাও মানে আমি এখান থেকে শুনতেছি।
এই এত বড় রান্নাঘর, এখানে একটা কি বলে এত বড় একটা আস্ত একটা ময়লা পড়ছে, তুমি ক্লিন করতে পারবা?
আমি যতটুকু পারতাছি আমি করতেছি। তুমি, আমি বললাম কি, তুমি যদি তুমি কইরো নি, যেগুলো আমি পাই না তুমি করবা। আমি এখন যতটুকু পারতেছি আমি করে দেবো। আমি একটু পরে নিচে যাবো, নেমে যাবো। আর তুমি আমারটা আমার দাও, আমার এই করতে হবে,
তারপরে আমাকে করতে দিবে না?
করতে দিব একটু পরে দাও। আমি যতটুকু করতেছি তুমি দেখি, তুমি কষ্ট এতই এতই যদি তুমি এত পাটকামি করো তাহলে দেখি কি পারো।
আচ্ছা এটা চিপড়ে নিও, চিপড়ে নিও, চিপড়ে নিও, ভালো করে দুই হাতে চিপড়াও। আমার তো ভয় লাগে, যদি তোমার কিছু হয়ে যায় আমি কি বাঁচবো?
তুমি ভিডিও করতেছো কেন? আমাদের।